যদি করা হয়, আমরা আবার শাপলা চত্বরে যাব, আমরা আবার যুদ্ধে যাব। তাওহীদের এই পবিত্র ভূমিকে আর কোনদিন মূর্তির শহরে, মূর্তির দেশে পরিণত করতে দেওয়া হবে না। সংখ্যালঘু সম্প্রদায় তারা তাদের নিজ নিজ অঙ্গনে সাম্প্রদায়িক অধিকার ভোগ করবে, ধর্মীয় নিরাপত্তা ভোগ করবে। আমরা উনিশশো বিরানব্বই সাল তিরানব্বই সালে চৌঠা জানুয়ারি যশোরের খুলনা বাস স্ট্যান্ড থেকে নিয়ে অযোধ্যামুখী সীমান্ত শহর বেনাপোলের কাছাকাছি ঝিকরগাছা পর্যন্ত ষোলো মাইল পথে লং মার্চের একজন কর্মী ছিলাম আমি। আমরা দেখেছি লক্ষ লক্ষ জনতার সেই অবিশ অবিনাশী অবিনশ্বর এবং দৃষ্টির শেষ সীমা পর্যন্ত বিস্তৃত সেই বিশাল কালেমার পতাকাধারী মিছিল চলছে। রাস্তার দুপাশে অসংখ্য মন্দির, অসংখ্য সিঁদুর পরা নারীরা হিন্দুরা হেঁটে যাচ্ছে, অসংখ্য ধুতি পরা হিন্দু ভাইয়েরা হেঁটে যাচ্ছে এবং তারা লং মার্চের কাফেলাকে স্বাগত জানিয়েছে। লং মার্চের কাফেলার পক্ষ থেকে তাদেরকে অভিবাদন জানানো হয়েছে। কোন একটি মন্দির অথবা কোন একজন হিন্দু নাগরিকের প্রতি বিন্দু মাত্র কোন আক্রমণাত্মক আচরণ করা হয়নি। এটাই হল বাংলাদেশের অসাম্প্রদায়িক চেতনা। অসাম্প্রদায়িক চেতনার নামে মসজিদের নগরকে মূর্তির নগরে পরিণত করবার পায়তারা বরদাস্ত করা হবে না। সংগ্রামী সাথী বন্ধুগণ, তাই আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, আমার আখেরি পয়গাম, বাংলাদেশ এবং বাংলাদেশের স্বাধীনতা ইসলাম এক সূত্রে গাঁথা। মুসলিম জাতিসত্তা গঠনের শত বছরের অভিপ্রায় নিয়ে বাংলাদেশ গঠিত হয়েছিল। সুতরাং বাংলাদেশ মুসলিম জাতিসত্তার সঙ্গে বাংলাদেশের অস্তিত্ব।
والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه ومن تبعهم أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تحسبن الله غافلا عما يعمل الظالمون. صدق الله العظيم. বাংলাদেশ খেলাফত মজলিস যশোর জেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই গণসমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি, উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, যশোর জেলা শাখার নেতৃবৃন্দ, অন্যান্য শাখা উপশাখা থেকে সমবেত আমার সংগ্রামী দায়িত্বশীল বাংলাদেশ খেলাফত মজলিস ও সহযোগী সংগঠন সমূহের সর্বস্তরের নেতাকর্মী ও সংগ্রামী যশোরবাসী, আমি সর্বপ্রথম ইতিহাসের অন্যতম সূতিকাগার বাবরি মসজিদ লং মার্চের ঐতিহাসিক এই স্মৃতিময় ভূমি যশোরের মাটি ও মানুষকে ধন্যবাদ জানাই। বাংলাদেশ খেলাফত মজলিসের আজকের ঐতিহাসিক গণসমাবেশ থেকে চব্বিশের জুলাই বিপ্লবে শাহাদাত বরণকারী
তবে হিন্দুদের কোনো মন্দিরের মূর্তির গায়ে ফুলের টোকা দেওয়া হয় না। এটাই ছিল বিপ্লবের প্রেরণা, এটাই ছিল আগস্ট বিপ্লবের চেতনা। আমরা সেই অসাম্প্রদায়িক চেতনার